তো ছিল শনিবার সেই দিনটা। তো শনিবার ছিল যেহেতু নিরামিষ হবে খাবার। আর নিরামিষে ছিল, মা বলল কি লাল ডাঁটা আর ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে পোস্ত করবে। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, জানি না তোমরা আগে খেয়েছো কি খাওনি, তো দেখাবো তোমাদেরকে একটু পরে। তারপর আমার আর কি, আমার মানে এত গরম ছিল, আমার জল তেষ্টা বারে বারে পাচ্ছিলো, তো ভাবলাম একটু ঠান্ডা খাই। স্লাইসটা রাখা ছিল ফ্রিজে, তো সেই দেখে আমি একটু ঠান্ডা খাবার জন্যে বের করলাম এটাকে আর কি, একদম নতুন ছিল। তারপর ভাবলাম কি এটা ফ্রিজে ঢুকিয়ে দিই, কারণ বাইরে রাখলে তো গরম হয়ে যাবে। তো সেই জন্যে এটা আমি গ্লাসে নিয়ে আগে আমি একটু ফ্রিজে ঢুকিয়ে দিয়ে এলাম। তারপর আমি নিজের মতন করে কত ভেকবেলকি করে খাচ্ছিলাম। মা বললো যে জানালাগুলো লাগিয়ে দে, না হলে পরে রোদ ঢুকছে। তো সেই জন্য আমি জানালাগুলো লাগাতে চলে গেলাম। তারপর মায়ের পিছনে পিছনে চলে এলাম রান্নাঘরে, এসে দেখি মা চাপিয়ে দিয়েছে। তারপর মাকে বলছি, মা এইটুকু হাঁড়ির ভাত হবে, হ্যাঁ আমরা খাবো এইটুকুন হাঁড়ির ভাত, মানে আমাদের কতটুকু খাওয়া। মা বলছে হ্যাঁ ঠিকই তো।
এই এইটুকু হাঁড়িটা।
তারপরে দেখছি পোস্ত চাপিয়ে দিয়েছে মা। মা বলছে যে আর গরমে আমি রান্নাঘরে থাকতে পারছি না, তো এখানে বসেই কাটাকাটিগুলো করি। আমিও বসে গেলাম মায়ের সঙ্গে। দেখো এই জিনিসটা আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি, এটাকে আমাদের বাঁকুড়ার ভাষায় কচড়া বলে। এটা আসলে মৌল গাছের বীজ, বীজ না কি মৌল গাছের ফল, সরি বীজ না ফল, মৌল গাছের ফল ফল এটাকে আমাদের বাঁকুড়ার ভাষায় কচড়া বলে। তো তোমাদের এগুলা তোমরা খাও কি না, বা তোমাদের ভাষায় এগুলো কী বলে আমাকে একটু জানাবে। এটা ছিল ছাড়ানো, তো আমি গোটাটা দেখাতে পারলাম না যেহেতু মা এটা কিনেছে, ছাড়ানোটাই মা কিনেছে, গোটাটা কিনে নি। তারপর দেখো এটা মা কুচি কুচি করে নিচ্ছে। তো এটা মা করবে শাক দিয়ে, শাক মানে গেঁঠে শাক দিয়ে। তো এইভাবে কুচি কুচি করে, আর এই যে এই গেঁঠে শাক, এই গেঁঠে শাকটা দিয়ে আর কচড়া দিয়ে ভাজা করবে, আমার তো খুব ভালো লাগে। তো আর কে কে খাও বা দেখেছো সেটা আমাকে একটু জানাবে। তারপর এসে দেখি পোস্তটা মায়ের মোটামুটি হয়ে এসছে, সেদ্ধ হয়ে গেছে। এবার জাস্ট একটু পোস্ত দিবে আর নামাবে। এই পোস্তটা যা দারুণ খেতে হয়েছিল না, আর নিরামিষ হলেও যথেষ্ট সুন্দর হয়েছিল। মায়ের হাতে নিরামিষ হোক বা আমিষ, ও সবই বেস্ট। তো এই পোস্ত দিয়ে দিল মা, এটা পোস্তটা মোটামুটি রেডি হয়ে এসছে। তারপর আমার এই ডাঁটা পোস্ত ঘরে থাকলে খাওয়া হয় না, কারণ নিজে আর করা হয় না। তো মা করেছিল, বেশ ভালো লাগে। আর লাস্টে সর্ষের তেলটা দেওয়া মানে আরও দারুণ, খাবারটা আরও হয়ে সুন্দর হয়ে যায় পোস্তটা। তো এদিকে ভাতও মোটামুটি হয়ে এসছে। আর তারপর মা এখানে চলে এলো শাকগুলো কাটতে, কারণ শাকগুলো তখন কাটা হয়নি। তো শাকগুলো কাটছিল মা একদিকে, আর আমি একদিকে মায়ের সঙ্গে অনেক গল্প করছিলাম, কারণ আমার তো যাওয়া হয় না সেরকম বাবার বাড়ি, আর যে গেছিলাম সেইটুকুই আমি ভালো করে ভিডিও নিয়ে আর এখানে রেখে দেওয়ার জন্য আর কি সব ভিডিও ভালো করে করে এসেছি।
মা এদিকে ওই করছে, শাক কাটছে, আর আমি এদিকে বসে বসে মায়ের ভিডিও করছিলাম আর মায়ের সঙ্গে আমি গল্প করছিলাম। তারপরে দেখো মায়ের গল্প করতে করতে দেখি মায়ের শাক কাটাও হয়ে গেছে। তো এই শাক আর এই কচড়া দিয়ে ভাজা হবে,
পাই যাবে, খোঁজ লাগাতে হবে, মানে হুটহাট করে বললেই নিয়ে লিয়া যাবে না, খোঁজ লাগাতে হবে।
চলো দেখা যাক তারপর মা কি করে। ও মা তো তারপরে দেখছি শাকটা সেই ধুলো ভালো করে, বালি টালি থাকে তো, তো ভালো করে মা এখানে বসে বসে ধুলো শাকটা।
হয়ে গেছে, ভালো জায়গাটা ছিল।
আর এই শাকটা কে কে চেনো তোমরা একটু বলবে? এটা হচ্ছে গিমা শাক, আমার খুব পছন্দের শাক। আর আজকে যেহেতু মায়ের বললাম যে শনিবার দিন নিরামিষ, তো আমার এগুলো সব পছন্দের খাবারগুলোই মা করছিল। আর গিমা শাকটাও তাই আমার বাছার অভাবে এখানে খাওয়া হয় না, পাওয়াও যায় না যদিও।
কোনটা ঠিক কথা তুমি কি বুঝবে?
আর এখানে বসে বসে আমি মায়ের সব কাটা কাটাকুটি দেখছিলাম আর নিজে একটুখানি এগুলো নিয়ে এগুলো ভেগ করছিলাম। তো কী করবো, সময় পেরোচ্ছিল না, কোনো মতেই সময় পেরোচ্ছিল না। আর এদিকে দেখো মায়ের ওগুলো সব কাটাকুটি হয়েও গেছে, মা রান্না করতে চলেও গেছে। এই সেই কচড়াটা রান্না করবে বা মৌল গাছের ফল রান্না করবে। তো দেখো কিভাবে রান্না করে। প্রথমে একটু কড়াইয়ে কালো জিরা ফোড়ন দিল আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিল। আর মায়ের যে কড়াইটা কালো দেখছো, এটা কালো কড়াইটা দেখে কেউ আবার নাক সিটকিও না, ওটা জল গরম করে করে এরকম কড়াইটা কালো করে দিয়েছে। তারপর কচড়াগুলো দিয়ে দিল তেলের মধ্যে, তেলের মধ্যে দিতেই নুন দিতে ওটা সিদ্ধ হয়ে যায়। আবার কোনো কোনো আছে যেগুলো সিদ্ধ হতে চায় না, সেগুলো আবার কুকারে সিটি দিতে হয়।
না গো,
তো এই কচড়াটা যেহেতু ভালো ছিল, বেশ সুন্দর ছিল, তাই মাকে এত বেশি কিছুই করতে হয়নি, কড়াইয়ের মধ্যেই সিদ্ধ হয়ে গেল।
ওটা বাইরে ছিল, জল টল এসেছিল তো।
তারপরে এই দেখো শাকটা দিয়ে দিল, তারপর একটু ভালো করে ভেজে টেজে ভেজে টেজে তারপরে নামিয়ে নেবে। খুব ইজি রান্না আর খুব সুন্দর রান্না, আমার খুব পছন্দের, কি বলবো। এইসব থাকলে আমার না মানে তরকারি টরকারি আর কিচ্ছু দরকার হয় না। তো এই ছিল রান্না। আর এই ছিল রান্না বলতে পোস্ত আর গিমা শাকের চচ্চড়ি আর কচড়ার আর শাক দিয়ে ভাজা আর ডাল ছিল। তো এই ছিল রান্না। আমি ডাল নিইনি, আমি ওগুলো দিয়েই ভাত খেয়ে নিয়েছি। আমার পোস্তটাও লাগাইনি, আমি শুধু মাকে বলেছিলাম আমার পোস্ত দিও না, আমাকে ওই কিমা শাক আর ওই কচড়া দিয়ে শাক ভাজা দিবে।
ইয়া লাগে ওগুলো।
আমার তো এই কটি ভাত খাই, দেখতেই পাচ্ছ ভাতগুলো দিয়েছিল মা বেশি করে। আমি বললাম কমিয়ে দাও, কারণ আমি এত ভাত খেতে পারবো না। তো এই ছিল আমার দুপুরের খাওয়া, খুব তৃপ্তি করে খেয়েছিলাম। পোস্তটা বাড়তি হয়ে গেছিলো, পোস্তটা আমি বললাম নেবো না, তো তাও। তারপরে লাস্টে দই খেয়ে বাস এই খেলাম দুপুরে। টাটা।
একটু।